আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। এই যে রান্নার কি কি রান্না করতেছি তাই নিয়ে। এই যে প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ রসুন এগুলো কুচানো আর সাথে একটু বোম্বাই মরিচ দিয়েছি। এইটা একটু ভালোভাবে তেলে ভেজে নিয়ে মুসুরি ডাল দিয়ে দিয়েছি। আর এই মুসুরি ডাল চচ্চড়ির মতো রান্না করে তার ভিতরে আমি পাটের শাক দিয়ে দিচ্ছি। এইটা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর এই যে অনেকে আছে এই পাটের শাক আর একটা ডাল আছে খেসারি ডাল, ওইটা দিয়েও খায়। তো আমি আজকে মুসুরি ডাল দিয়ে রান্না করলাম। আর সাথে এইখানে আমি কলমি শাক ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর এই শাকটা ভেজে যদি এইভাবে খাও, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটাও আমি ওইভাবেই রান্না করেছি একইভাবে। একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর একটা সাথে রসুন আর কিছু কাঁচামরিচ, এগুলো দিয়ে এই শাকটা ভেজে নিয়েছি। এখন আমি এই যে রান্না করব আর একটা চিংড়ি মাছ ভুনা। এই চিংড়ি মাছ ভুনার সাথে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর এই সাথে একটু নারিকেল বাটা আর একটু আলু কুচা, এগুলো তাহলে একটু দেখা যায় অল্প মাছ হলে এর সাথে একটু নারিকেল একটু আলু এগুলো দিলে একটু পরিমাণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। কারণ এইটা ছোট চিংড়ি তো তাই। আর যদি বড় চিংড়ি হয় তাহলে ওটা শুধু নারিকেল পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভেজে খেলে খুব ভালো লাগে। আর এখানে আমি এখন এই যে মাছটা ভেজে নেব, এটা তো নদীর চিংড়ি মাছ, খেতে এমনিতেও খুবই ভালো লাগবে। তাই এখন একটু তেলের উপরে এইটা ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু বেশি বেশি জাল দেওয়া যায় না, মানে বেশি তেলে ভেজে নেওয়া যাবে না, কারণ তাহলে এটা শক্ত হয়ে যাবে। তাই একটু এইটা তেলের উপর হালকা ভেজে নিতে হবে, কারণ তাহলে আর ওইটা বেশি শক্ত হবে না। তাই এখানে আমি এই চিংড়ি মাছটা এইভাবে একটু ভেজে নিয়ে সাথে আবার তোমার একটু পেঁয়াজ কুচি ওইটা দেব, ওইটা দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। আর এই মাছটার সাথে আমি প্রথমেই একটু হলুদ, গুঁড়ো মরিচ, লবণ এগুলো মিশিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এইটা তেলের উপর দেওয়া হয়েছে। আর এখন এই পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়ে তারপর এর ভিতর দেওয়া হবে ওই যে আলু কুচি আর একটু নারিকেল বাটা ওইটা। আর আমি একটু গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ এইটা আলাদাভাবে পানিতে গুলিয়ে নিয়েছি, ওইটা দেওয়া হবে। এইটা একটু ভালোভাবে ভেজে তারপর এর ভিতর দেওয়া হবে।
তোমরা কে কী রকমের রান্না করবে আমাকে জানাবে। আমি তো এইভাবে রান্না করি, তাই তোমাদের দেখাচ্ছি। আর এর সাথে এই যে এখন দিয়ে দিয়েছি এই গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদের পানি, এটা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আল্লাহ হাফেজ।